আজকে আসলাম একটা কাস্টমারের বাসায়, ওনার কমপ্লেন হতেছে এসিটা ঠান্ডা হইতেছে না। ঠান্ডা হবে কিভাবে, এটা তো গ্যাস শেষ হয়ে গেছে। গ্যাস শেষ হয়ে গেলে যে পাইপটা দেখতেছেন একদম বরফ জমে গেছে, এরকম বরফ জমে গেলে মনে করবেন যে এটার ভিতর গ্যাস নাই, গ্যাস শেষ হয়ে গেছে। গ্যাস শেষ হয়ে গেলে অবশ্যই এটা ঠান্ডা হবে না। এটা তিন টনের একটা এসি, দেখতেছেন একদম পাইপের ভিতরে গ্যাস জমে গেছে, দেখেন গ্যাস একদম জিরো। তারপর আমি একটু ডালছি, ডালার পরে এখন চালু করছি। এটা এটা একদম আগে চালু হইতেছিল না। চালু করার পরে আমরা এখন একটু গ্যাস দিতেছি, দেখেন গ্যাস দেওয়ার পরে একটু গ্যাস দিছি আমরা। এটা যখন ফুল থাকবে একশো পঞ্চাশ থাকবে, আর এমনি বন্ধ অবস্থায় ষাট থাকবে। এখন আমরা গ্যাস ফিলিং করতেছি এর ভিতরে।